এটা যদিও অনেকদিন আগের একটি ভিডিও, তারপর আমি একটু লেটে আপলোড করলাম, কারণ আমার এডিট করতে করতে একটু দেরি হয়ে গেছে। হেই গাইজ, আজকে ছিল আমার আপুর হলুদ ডে। আর এটা হচ্ছে আমার যে আপু, সে হচ্ছে ঢাকাতে থাকে। সো আমরা সবাই মিলে ঢাকাতে গিয়েছিলাম। আর এখানে অনেক নিয়ম আছে যেটা তোমরা দেখতে পারছো। আমি এগুলো আগে কখনোই দেখি নাই, বিশ্বাস করো। হলুদ ডালাতে তো অনেক কিছুই নাই, তার আগে হচ্ছে মেহেদি পাতা, যেখানে যেই গাছটা ওই গাছের এখানে তেল, তারপর অনেক কিছু দিয়ে কেমন কি যেন একটা করতেছে। আমি ভিডিও করছি সেটা কিন্তু আমি বলতে পারবো না আসলে কি করছিল। এখানে হচ্ছে একটা শিল না নোড়া যেন বল, ওইটার উপরে তেলটা ঢালছিল আর গান গাইছিল কেমন একটা, বাট সুন্দর ছিল। ওদের নিয়মকানুনগুলো আমার কাছে অনেকই ভালো লাগছে। আমাদের খুলনাতে তো আমি এমন বিয়ে দেখিনি, আমি অনেক বিয়েতে গিয়েছি তবে এমন কখনোই দেখিনি, আমি ওইখানে ফার্স্ট দেখছি এগুলা। তারপরে সবাই মিলে মেহেদি পাতা ছিঁড়ে ছিঁড়ে হচ্ছে ডালায় রাখছিল, এটা সবাই করছিল। আর এই হচ্ছে হলুদ সন্ধ্যা, যখন সব রেডি করছিল আর হচ্ছে সবাই ফটোশ্যুট করতেছিল। একটু পর আসবে বউ। আমিও আমার ফ্যামিলির সঙ্গে পিকচার নিছি। আর এটা হচ্ছে বাইরের সাইড, আরও ছিল, যদি আমি অল্প একটু ভিডিও করছি। দেখতে পাচ্ছ পুরো সম্পূর্ণ হচ্ছে লাইটিং করা। আর আমি, আমার বোন আর আমার খালাতো বোন, আমরা তিন বোন ঘুরতেছিলাম। আর সবাই এখানে সবার মতো পিকচার তুলছিল। আমার আর পিকচার তুলতে ভালো লাগতেছিল না, কারণ আমি এত তুলছি। আমরা বসে বসে এগুলা এনজয় করতেছিলাম। ঢং করতে করতে ফাইনালি আমাদের বউ চলে আসলো। আর দেখতেই পারছো যে তার উপরে হচ্ছে সুন্দর করে আনতেছিল, তবে আমার ভিডিওতে মানে ওইখানে ভিড় ছিল জন্য আমি তেমন একটা ভিডিও করিনি। দেন সবাই বসলো সবার জায়গাতে। এখন আস্তে আস্তে সবাই বউকে খাইয়ে দিচ্ছিল, মিষ্টি দিচ্ছিল, কেক। এটা হচ্ছে আমার ভাই আর ভাবি, তারা হচ্ছে এগুলো খাওয়াচ্ছিল। আর আমার আম্মু আর নানি হচ্ছে এটা দিছিল। সো আমি অল্প ভিডিও করছি, আমি তো খাওয়াইনি ভাই, আমি হচ্ছে ভিডিও করতেছিলাম।